অসুখী একজন কবিতার তৃতীয় পর্বের আলোচনায় তোমাদের প্রত্যেককে স্বাগত। আমার যে সমস্ত শিক্ষার্থী বন্ধু যারা আছো, তারা আগের যে দুটি পর্বের ভিডিও আছে চ্যানেলের মধ্যে গিয়ে, চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে তোমরা আগের দুটি পর্বের ভিডিও দেখে নিও, তাহলে পুরো কবিতাটা তোমাদের বুঝতে সুবিধা হবে। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটন ক্লিক করে দিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমার মতো তোমার অন্যান্য বন্ধুরাও এই ভিডিওটি দেখে একই রকমভাবে উপকৃত হতে পারে। তো চলো আলোচনা শুরু করি। আজকে আমরা যেখান থেকে আমাদের আলোচনা শুরু করব, একটু আগের থেকে শুরু করি, সেটি হচ্ছে যে যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। এর আগের ভিডিওতে আমাদের এই অংশটা অবধি হয়েছিল। তো যাই হোক, এইখান থেকে আজকের আলোচনাটা শুরু করছি। কবি এখানে বলছেন ডুবেছিল ধ্যানে। তা ডুবে কারা ধ্যানে, মানে কারা ধ্যানে ডুবেছিল না, যারা পুরনো ভাবধারায় যে সমস্ত ধর্মীয় মানুষ, যারা ধর্মের পুরোহিত, যারা মানুষকে বিভিন্ন সময় ধর্মের ভয় দেখিয়ে নিজেদের বশীভূত করে রাখতে চেয়েছে, সেই সমস্ত মানুষরা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল। মানে হাজার বছরের অন্ধ কুসংস্কারের মধ্যে নিজেদেরকে আঁকড়ে রেখেছিল। হাজার হাজার বছর ধরে যে দেবালয় গড়ে দেবতার যে মূর্তি প্রতিষ্ঠিত করে মানুষ দেবতার কাছে যে শান্তি এবং পরিত্রাণ চেয়ে এসেছে বিপদের সময় থেকে, কিন্তু সেই দেবতারা আজকে যেন ধ্যানমগ্ন। যুদ্ধের পরিস্থিতিতে সেই দেবতাদের কাছে মানুষ যখন নিজের নিজের উপাস্য, নিজের নিজের প্রিয় দেবতাদের মানে দেবী দেবতাদের কাছে গেছে নিজেদের রক্ষা করার জন্য, কিন্তু তাদের সেই আকুতি, তাদের সেই প্রার্থনা কিন্তু বাস্তবায়িত হয়নি। যুদ্ধ এসেছে, যুদ্ধের প্রচণ্ড অভিঘাতে, যুদ্ধের প্রচণ্ড ধ্বংসাত্মক রূপে শহর, নগর, সমতল সমস্ত কিছু জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। অর্থাৎ যুদ্ধের ভয়াবহ পরিস্থিতিতে মানবতার যে চরম লাঞ্ছনা, এই পরিস্থিতিতেও তাদের ধ্যান ভাঙেনি, অর্থাৎ তাদের ঘুম ভাঙেনি। যুদ্ধের সমূহ বিপদ থেকে সেই কারণেই তার জন্য তারা মানুষকে কিন্তু বাঁচাতে পারেনি। তাদের যারা ভক্ত আছে সেই ভক্তদেরকে কিন্তু যুদ্ধের হাত থেকে তারা রক্ষা করতে পারেনি। আবার অন্যদিকে কি দেখা গেছে না, দেবতার যারা পূজারী আছেন, যে সমস্ত ধর্মগুরু, পুরোহিত বা আরো অন্যান্য যে সমস্ত মানুষ যারা আছেন, তাদের অন্ধবিশ্বাস ও ধর্মীয় সংস্কারের আবদ্ধ, মানে মানুষকে যে আবদ্ধ করে রেখেছিল ধর্মীয় কুসংস্কার অন্ধবিশ্বাসের মধ্যে, সেখানে সাধারণ মানুষকে শুধুমাত্র আশ্বাস আর অভয় দিয়ে গেছে, অর্থাৎ ভালো হবে, এটা হবে, দেবতাকে ডাকো, এটা করলে এটা হবে, কিন্তু তার কোনো বাস্তবায়ন কিন্তু হয়নি। অর্থাৎ মানুষজন শুধু দেবতাকে ডেকেই গেছে, তার কোনো ফল তারা পায়নি। স্বাভাবিকভাবে মানুষজন আর শেষ অবধি রক্ষাও করা যায়নি তাদেরকে। তো রক্ষণশীল প্রাচীনপন্থীরা এইভাবে ধর্মজ্ঞানের যে মোহে আবদ্ধ থেকেছে, সেইটাকে এখানে বলা হচ্ছে শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে। অর্থাৎ ধর্মীয় কুসংস্কার, এই ধর্মীয় কুসংস্কারের মধ্যে যে সমস্ত রক্ষণশীল প্রাচীনপন্থীরা নিজেদের ধর্মীয় ভাবনার বাইরে যারা বেরোতে পারেনি, অন্ধ কুসংস্কারকে যারা আঁকড়ে ধরে থেকেছে, তারা কিন্তু এই ধর্মীয় মোহের ধ্যানেই সারা জীবনটা কাটিয়ে দিয়েছে।
তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা আর স্বপ্ন দেখতে পারল না, উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। এটার মানেটা হচ্ছে যে এই যে শান্ত হলুদ যে দেবতারা যুদ্ধের গ্রাসে তারা যখন দেবালয় থেকে ছিটকে পড়েছে তখন তাদের আর কোনো অস্তিত্বই নেই। ছিটকে পড়েছে মানে হচ্ছে মানুষের মন থেকে যখন তাদের প্রভাব, তাদের প্রতি ভক্তর ভালোবাসাটা যখন আস্তে আস্তে দূরে সরে গেছে। কারণ আমাদের কাছে কোনো একজন দেবতার অস্তিত্ব তখনই বা কোনো একজন দেবতার গুরুত্ব তখনই থাকে যতক্ষণ আমি তাকে উপাসনা করি, আমি তাকে ডাকি, আমি তাকে প্রার্থনা করি। যে মুহূর্ত থেকে তার প্রতি আমার কোনো প্রার্থনার জায়গা থাকে না, উপাসনার জায়গা থাকে না, সেই মুহূর্ত থেকে তার আর আমার কোনো মানে আমার কাছে কোনো গুরুত্বও থাকে না, ভক্তের কাছে কোনো গুরুত্বও থাকে না। তো এইখানে গুরুত্বহীন যে সমস্ত দেবতারা ভক্তের জীবনে একসময় যারা প্রভাব বিস্তার করেছিলেন, পরবর্তীকালে তাদের সেই প্রভাবহীনতাকেই কবি বলছেন উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। কেন না দেবতারা নিজেদের কর্তৃত্ব তথা প্রভাব বজায় রেখেছিল হাজার হাজার বছর ধরে মানুষের মনের মধ্যে। এই সমস্ত দেবতাদের আশ্রয় করে মানব সমাজ যখন একটি সুন্দর পৃথিবী গড়ার স্বপ্ন দেখছিল, সেই সময় যুদ্ধ আসে এবং যুদ্ধ তার সেই স্বপ্নকে ভেঙে দেয়। এবং সেই সময় মানুষ বুঝতে পারে যে আসলে দেবতাদের কোনো ক্ষমতাই নেই, তারা হচ্ছে মানুষের কল্পনা আর বিশ্বাস দিয়ে গড়া। অর্থাৎ আমরা যদি কোনো একটা জিনিস চাইতে যাই, সেই জিনিস যদি দেবতার কাছে সঙ্গে সঙ্গে না পাই, তাহলে আমাদের মনের মধ্যে একটাই ভাবনা সেই মুহূর্তে আসে যে এ সবই হচ্ছে কল্পিত জিনিস, দেবতা হচ্ছে কল্পনা করা কল্পনার জিনিস এবং সেটি হচ্ছে একটা ধর্মীয় বিশ্বাসের মোড়কে তৈরি, ধর্মীয় বিশ্বাস দিয়ে গড়া। তার উপর বিশ্বাস করলে তার অস্তিত্ব আছে, তার উপর বিশ্বাস না করলে তার অস্তিত্ব নেই। তাদেরকে কেন্দ্র করে একদল ধর্ম ব্যবসায়ী যুগ যুগ ধরে মানুষের উপরে যে শাসন চালিয়েছে, মানুষকে ভুলভাল বুঝিয়ে তাদের উপরে যে কর্তৃত্ব বিস্তার করেছে এবং তার ফলে নিজেদের একটা রুজি রোজগারের জায়গাও তৈরি করে নিয়েছে শোষণ করে। স্বাভাবিকভাবেই যুদ্ধের বীভৎসতা তাদের সমস্ত স্বপ্নকে চুরমার করে দিয়েছে। অর্থাৎ সাধারণ মানুষ যারা একসময় দেবতাদের উপরে ভরসা করেছিলেন, যারা একসময় ধর্মীয় পুরোহিতদের উপরে ভরসা করেছিলেন, যুদ্ধের ভয়াবহ পরিস্থিতিতে তাদেরকে রক্ষা করা যায়নি। স্বাভাবিকভাবেই এই সমস্ত মানুষের যুদ্ধের বীভৎসতা তাদের মন থেকে এই ধরনের স্বপ্নগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে এবং স্বাভাবিকভাবেই তারা তখন আর নতুন প্রজন্মের জন্য নতুন দিনের ভালো সকাল, সুন্দর সকালের কোনো স্বপ্ন তারা কিন্তু দেখতে পারেনি। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। তো এই উক্তির মাধ্যমে বক্তা যেটা বোঝাতে চেয়েছেন যে সেটি হচ্ছে যে তিনি যে দেশের মধ্যে থাকতেন, গৃহযুদ্ধে যোগদান করার আগের মুহূর্ত পর্যন্ত বা দেশ ছেড়ে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত তার নিজের একটি বাড়ি, একটি বারান্দা, সেই বাড়ির মধ্যে একটা বারান্দা ছিল যে জায়গাটা কবির খুব প্রিয় ছিল। সেই বাড়ি এবং তার বারান্দার সঙ্গে জড়িয়ে রয়েছে বক্তার জীবনের অনেক স্মৃতি। সেখানে হয়তো তিনি জন্মগ্রহণ করেছেন, তার মা বাবা, পরিবারের সমস্ত সদস্যদের নিয়ে একটা সুখী মুহূর্ত, একটা সুন্দর মুহূর্ত তিনি সেখানে কাটিয়েছেন। তো বাড়ি এবং বারান্দার সঙ্গে তার এই যে অকৃত্রিম নিবিড় যে ভালোবাসার বন্ধন ছিল, পরবর্তীকালে তিনি যখন দেশ ছেড়ে চলে যান, তার সেই ঘরের কথা মনে পড়ে তার যখন দুঃখ হয়, তো সেই অন্তরের বেদনা এই অংশটাতে ঝরে পড়েছে। দেশ নিজের বাড়িতে না থাকার যে যন্ত্রণা, নিজের দেশকে ছেড়ে অন্য জায়গাতে গিয়ে আত্মগোপন করে থাকাই হোক বা যুদ্ধের কাজের জন্যই হোক, একটা অনিশ্চিত জীবনের মধ্যে যে চলে যাওয়া, এই যে যন্ত্রণা, এই যে দুঃখের অনুভূতি, এই দুঃখের অনুভূতিটাই আলোচ্য অংশে ঝরে পড়েছে। আর মিষ্টি বাড়ি অর্থে মিষ্টি বাড়ি আর বারান্দার পরিণতি হয়েছিল অত্যন্ত করুণ। এই যে বলছে যে ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুন। অর্থাৎ যুদ্ধের ভয়াবহ পরিস্থিতিতে কিন্তু কবির সেই প্রিয় বাড়ির অত্যন্ত করুণ অবস্থা হয়েছিল, সব কিছু জ্বলে গেছিল, সব কিছু ধ্বংস হয়ে গেছিল। যুদ্ধের করাল গ্রাসে পড়ে সমস্ত কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং যুদ্ধের আগুনের হাত থেকে কিন্তু কবির সেই প্রিয় বাড়ি, সেই প্রিয় বারান্দাও কিন্তু রক্ষা পায়নি। আর ছড়ানো করতলের মতো পাতা, এই অংশটির মধ্য দিয়ে যেটা বলতে চাইছেন কবি, যে কবির বাড়ির কাছে একটি সুন্দর মিষ্টি একটি গোলাপ গাছ ছিল এবং এখানে সেই গোলাপ গাছের পাতার কথাই কিন্তু কবি এখানে উল্লেখ করেছেন। করতল, করতল মানে হচ্ছে হাতটাকে আমরা যদি ছড়িয়ে দিই তাহলে যেরকম ভাবে সেই অংশটা থাকে, এখানে কিন্তু সেই গোলাপ গাছের পাতাটা কিন্তু সেরকমই ছিল। তো সেই অংশটাই বোঝাতে চাওয়া হয়েছে। যুদ্ধের পরিস্থিতিতে কিন্তু সমতলে যখন সেই যুদ্ধ যখন ছড়িয়ে পড়ে, মানুষের আশা, স্বপ্ন, প্রাণ, শিশুদের জীবন, শিশুদের ভবিষ্যৎ, ঘরবাড়ি সমস্ত কিছু যখন ধ্বংস হয়ে যায়, সেই মুহূর্তে কবির ঘরের সামনে যে গোলাপি গাছ বা যে গোলাপ গাছ যেটাই বলি না কেন ছিল, তার পাতা ছিল করতলের মতো প্রসারিত, সেই বীভৎসতায় কিন্তু সমস্ত কিছু শেষ হয়ে গেছে আর সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। অর্থাৎ মানুষের নিশ্চিন্ত আশ্রয় এখানে চূর্ণ হয়ে যাওয়ার কথা বলা হয়েছে। এই যে বলছে সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। মানুষের যে নিশ্চিন্ত আশ্রয় ছিল, তার যে ঘরবাড়ি ছিল, সেটা চূর্ণ হয়ে গেছে। একই সঙ্গে চূর্ণ হয়ে গেছে কথকের যে মিষ্টি বাড়ি ছিল, চূর্ণ বিচূর্ণ ধ্বংস হয়ে গেছে। যে বারান্দার ঝুলন্ত বিছানায় তিনি একসময় ঘুমোতেন, একসময় বিশ্রাম করতেন, আর যে গোলাপি গাছ, যে চিমনি, যে পুরনো জলতরঙ্গ, জলতরঙ্গ হচ্ছে বিশেষ এক ধরনের বাদ্যযন্ত্র, যে বাদ্যযন্ত্র যে হয়তো কবি মাঝে মাঝে সুর তুলতেন, হয়তো তিনি সেইখানে মাঝে মাঝে বিভিন্ন গান বা আরো বিভিন্ন যে সমস্ত এগুলো হয় সেগুলো দিয়ে তিনি অবসর সময় কাটাতেন। তো এই সমস্ত কিছুই কিন্তু আস্তে আস্তে সব শেষ হয়ে গেছে। যুদ্ধের অভিঘাত, যুদ্ধের দাঙ্গা মানে যে তোমার ধ্বংসাত্মক রূপ, এই সমস্ত কিছুই কিন্তু সেইগুলো দিয়ে মানে শেষ করে দিয়েছে। তো জলতরঙ্গ হচ্ছে এখানে 7টি জল ভরা বাটি আমরা যদি পাশাপাশি রাখি এবং তার উপরে যদি কাঠি দিয়ে আঘাত করি, তাহলে যে সুরটা বেরিয়ে আসে সেটাই হচ্ছে জলতরঙ্গ, অর্থাৎ বিশেষ এক ধরনের বাদ্যযন্ত্র। সেই বিষয়টা কবির ছিল এবং কবি সেখানে অবসর সময় তার সঙ্গীত সাধনা করতেন। এই সমস্ত কিছুই কিন্তু সেখানে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। এবং আগ্নেয় পাহাড়ের মতো যে রক্তক্ষয়ী যুদ্ধের শিখা সমস্ত সমতলকে গ্রাস করেছিল, যার নির্মম আঘাতে চূর্ণ হয়ে গিয়েছিল কথকের সে স্মৃতি বিজড়িত আশ্রয়, তার স্নেহের অস্তিত্ব, তার ঘর বাড়ির যে স্বাভাবিক জায়গা, সে সমস্ত কিছুই। অর্থাৎ এক কথায় বলতে গেলে যুদ্ধের ভয়াবহ রূপ, মানুষের আশ্রয় তো কেড়ে নিয়েইছিল, তার সঙ্গে সঙ্গে সমস্ত সমতলের যে সুন্দর পরিবেশ, যে প্রকৃতি, মানুষের যে অবসর বিনোদনের যে জায়গা, এই সমস্ত কিছুই কিন্তু সেখানে জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছিল। পরের অংশে আসি আমরা। তো আরেকটা কথা বলে রাখি, এখানে হচ্ছে গোলাপি রং হচ্ছে আসলে স্নিগ্ধ ভালোবাসার প্রতীক, সেই কারণেই কিন্তু কবি এখানে গোলাপি গাছের প্রসঙ্গ এনেছেন। কারণ গাছ প্রকৃতির অনাবিল অহিংস সরলতার অনুভব আনে, মানে গাছ দেখতে আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, তো মানুষের মধ্যে এটা একটা সরলতার জায়গা নিয়ে আসে। গাছের মধ্যে ফুল ফুটে থাকলে আমাদের সেটি দেখতে আরো ভালো লাগে। সেইভাবে এখানে একটা স্নিগ্ধ ভালোবাসার প্রতীক অর্থে কবি কিন্তু এই গোলাপি গাছ শব্দটিকে এখানে ব্যবহার করেছেন এবং এই সমস্ত কিছু চূর্ণ হয়ে গেছে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। যেখানে শহর ছিল, অর্থাৎ যুদ্ধের আগে একটা সুন্দর স্বাভাবিক একটা জনজীবন ছিল, সেই জনজীবনের মধ্যে সমস্ত মানুষ নিজেদের মতন করে নিজেদের জীবনযাপন করত, একটা আনন্দময় পরিবেশের মধ্য দিয়ে তারা নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যেত। তো যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। যুদ্ধ হয়ে গেছে, যুদ্ধের ফলে কি হয়েছে না, যে স্বদেশের মধ্যে সেই যুদ্ধ হয়েছে সেখানে শহর গ্রামাঞ্চল সমস্ত কিছু পুড়ে শেষ হয়ে গেছে। সেখানে ছড়িয়ে থাকতে দেখা গেছে কাঠকয়লা, দোমড়ানো লোহা, অর্থাৎ সমাজের মধ্যে যা কিছু আমাদের নিত্য নৈমিত্তিক প্রয়োজনীয় জিনিস বা যুদ্ধের কাজে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার হয়েছিল সে সমস্ত কিছু সেখানে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে আছে। আর ছড়িয়ে আছে কি পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের কালো দাগ। পাথরের মূর্তির বীভৎস মাথা মানে হচ্ছে যে এখানের মধ্যে সমাজের মধ্যে যারা সুউচ্চ উজ্জ্বল মূর্তির মতো স্থাপিত ছিল, মানে সমাজের মধ্যে সেই অর্থে যারা নামজাদা লোক, একটু যাদের বেশি নাম ডাক ছিল, তাদের কিন্তু সমাজের বুক থেকে আস্তে আস্তে অস্তিত্বটা মুছে গেছে। সমাজের যুদ্ধের পরিস্থিতিতে মানুষের মনের মধ্যে যে প্রভাব তারা বিস্তার করেছিল, যুদ্ধ পরবর্তীকালে সেই প্রভাব কিন্তু তাদের মধ্যে আর নেই। যে সমস্ত যুদ্ধবাজ জাতি যুদ্ধের জন্য এসেছিল, মানুষজনের সম্মিলিত প্রতিবাদে কিন্তু তাদের অস্তিত্ব আস্তে আস্তে ওই পাথরের মূর্তির মতোই হয়েছে। সমাজের মধ্যে তাদের মানে সভ্যতার মধ্যে তাদের পতন ঘটেছে, সমাজের বুক থেকে তাদের অস্তিত্ব দূরে চলে গেছে। তো এই যে অস্তিত্বহীনতা, সেই বিষয়টিকে কবি এখানে বলতে চাইছেন যে পাথরের মানে ইয়ে যেখানে ছড়িয়েছিল কাঠকয়লা, মৃত পাথরের মূর্তির বীভৎস যে মাথা, অর্থাৎ সমাজের বুক থেকে তারা আস্তে আস্তে দূরে সরে গেছে। এবং এইভাবেই কিন্তু যে মেয়েটি দরজায় দাঁড়িয়ে থাকতে দেখা গেছে কবিতার প্রায় প্রত্যেক জায়গাতে, সেও কিন্তু কবির ফেরার প্রতীক্ষায় যুদ্ধ শেষে তিনি কিন্তু একই রকম ভাবে দাঁড়িয়ে আছেন। অর্থাৎ এহেন পরিবর্তন ঘটার মূল কারণই হচ্ছে যুদ্ধ, প্রাণঘাতী ধ্বংসাত্মক একটি যুদ্ধ, যে যুদ্ধ প্রাণচঞ্চল একটি শহরের মধ্যে এই ধরনের নেতিবাচক পরিবর্তন নিয়ে আসে। সবসময় যেখানে হাসি খুশিতে মানুষ বেঁচে থাকতে পারত, সেই জায়গাতে কিন্তু এইভাবে একটা যুদ্ধের বাতাবরণ সেখানে তৈরি করে দেওয়া হয়েছে।
রক্তের একটা কালো দাগ। তো এখানে রক্তের দাগকে কালো বলা হয়েছে কেন? রক্তের দাগকে কালো বলার মূল কারণই হচ্ছে যে চিলির গৃহযুদ্ধের সময় যে রক্তপাত হয়েছিল, সে রক্ত হচ্ছে মানব সভ্যতার ইতিহাসে একটা কালো অধ্যায়, একটা অপমানিত অধ্যায়। এই অধ্যায়কে মানুষ বেশি দিন মনে রাখবে না, কারণ শুকনো এবং জমাট রক্তের রং কালচে হয়। আবার অন্যদিকে এই কালো শব্দটির মধ্য দিয়ে কবি কিন্তু কলঙ্কেরও একটা ইঙ্গিত দিচ্ছেন। অর্থাৎ সভ্যতার ইতিহাসে মানবতার অপমানকারী যে সমস্ত ইতিহাস, তাদেরকে কিন্তু মানুষ বেশি দিন মনে রাখে না। তো এইখানে সেই কলঙ্ককে যেমন আমরা কেউই গ্রহণ করতে রাজি নই, সভ্যতার ইতিহাসে যে সমস্ত কলঙ্কজনক অধ্যায় থাকে একই রকম ভাবে সেইগুলোকেও আমরা গ্রহণ করতে পারি না। তো সেই জন্যই এই কালো শব্দের মাধ্যমে কবি কিন্তু সেই কলঙ্কিত ইতিহাসের কথাই বলছেন। কারণ যুদ্ধ মানব সভ্যতার ইতিহাসকে কলঙ্কিত করেছে, মানুষের নির্বিচারে প্রাণ নিয়েছে, শিশুদের হত্যা করেছে, মানুষকে নিরাশ্রয় করেছে, সুস্থ সুন্দর একটা মানবতাকে অন্ধকারের কালো রঙে তারা ঢেকে দিয়েছে, অন্ধকারের দিকে তারা এগিয়ে দিয়েছে। এবং এই ইঙ্গিতের মাধ্যমে স্বাভাবিকভাবেই কবি মানব সভ্যতার প্রতি যে একটা লাঞ্ছনা, যে একটা অপমানের জায়গা, সে অপমানের জায়গাটাকে তিনি কিন্তু মানে অপমানের বিষয়টাকে তিনি কিন্তু ইঙ্গিত করেছেন, তিনি কিন্তু চিহ্নিত করার চেষ্টা করছেন। এবং একই সঙ্গে প্রাণঘাতী এবং ধ্বংসাত্মক যে ভয়াবহ যুদ্ধ, তার যে বীভৎসতা, এই বীভৎসতাকেও কবি কিন্তু এখানে ইঙ্গিত করেছেন, তিনি কিন্তু এখানে নির্দেশ করে দিয়েছেন। সেই জন্যই তিনি এখানে রক্তের একটা কালো দাগ বলছেন, কলঙ্কিত একটা অধ্যায়। আর সেই মেয়েটি আমার প্রতীক্ষায়, অর্থাৎ কবিতার শুরুর অংশে আমরা যে মেয়েটির কথা বলেছিলাম, কবির প্রিয় স্বদেশভূমি, কবির প্রিয় মাতৃভূমি, কথকের ফিরে আসার অপেক্ষায় কিন্তু মেয়েটি এখনো পর্যন্ত দরজাতেই দাঁড়িয়ে আছে। অর্থাৎ কারণ সে কিন্তু জানতো না যে তার প্রিয়জন আর কখনো ফিরে আসবে না। তো সেই জন্যই কথকের প্রত্যাবর্তনের আশায় দরজায় দাঁড়িয়ে থাকা সেই মেয়েটির অপেক্ষার অবসান আক্ষরিকভাবে হয়তো ঘটবে না, কারণ যুদ্ধে গিয়ে কবি মারা গেছেন কি মারা যাননি সেটা কোনো উল্লেখ করা নেই, কারণ তিনি নিজে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে গেছিলেন, তিনি নিজেও ফিরে আসবেন কিনা সেটা তিনি জানতেন না। যদিও যুদ্ধ বা ধ্বংসই শেষ কথা নয়, শেষ পর্যন্ত মানবতাই জয়ী হয়। স্বাভাবিকভাবেই নারীরূপী যে স্বদেশ প্রেমপূর্ণ যে মানবতার অপেক্ষায় আছে, মানুষের মধ্যে আবার সৌভ্রাতৃত্বের ভাবনা জাগবে, মানুষ আবার ধর্ম বর্ণ সমস্ত জাতির মানুষ একসঙ্গে মিলেমিশে থাকবে, এই হচ্ছে মানবতার বাণী। এবং মানুষের মধ্যে শুভবোধ, শুভবুদ্ধি এবং সুদিনের যে অপেক্ষা, সে অপেক্ষায় সেই নারীটি দাঁড়িয়ে আছেন। অর্থাৎ দেশের মধ্যে আবার সেই পুরনো ইতিহাস ফিরে আসবে, সুন্দর সভ্যতার ইতিহাস ফিরে আসবে, যে সভ্যতার ইতিহাস মানুষ মানে গর্বের সঙ্গে স্মরণ করবে, মানুষে মানুষে আবার একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হবে। এই সমস্ত কিছুর আশায় সেই মেয়েটি কিন্তু এখনো অপেক্ষায় আছে। অর্থাৎ নিজের দেশ, নিজের স্বদেশ কোনোদিনই চায় না নিজের দেশবাসীর মধ্যে যুদ্ধ হোক, দাঙ্গা হোক। তো স্বাভাবিকভাবেই তার এই অপেক্ষার অবশ্যই কোনো না কোনো দিন অবসান ঘটবে, ধ্বংসস্তূপের ওপরে আবারও জাগবে জীবনের জয়গান, মানুষজন আবার নতুনভাবে বাঁচতে শিখবে। যুদ্ধ নয় শান্তি চাই, এই ভাবনাটি মানুষ আবার মনের মধ্যে গেঁথে নেবে। এই ভাবনাতেই সেই মেয়েটি এখন অব্দি দরজায় দাঁড়িয়ে আছে।
কিন্তু প্রিয়জনের জন্য অপেক্ষা তো চিরকালীন। সেই জন্যই কবি কথকের যে প্রিয় নারী, যাকে রেখে অপেক্ষায় রেখে কবি চলে গিয়েছিলেন, তার সে অপেক্ষার কিন্তু শেষ হয় না। যদিও শেষ পর্যন্ত কবি চলে যাওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা বুকে নিয়েই তিনি আবার নতুন আশায় বুক বাঁধেন যে হয়তো কোনো একদিন তার এই দেশ আবার নূতনভাবে ঘুরে দাঁড়াবে, আবার নতুন দিনের সূর্যোদয় হবে, মানুষে মানুষে আবার একটি সুন্দর এবং সুসম্পর্ক তৈরি হবে। তো এই ছিল আমাদের পুরো আলোচনা, কবিতার তিনটি পর্বের আলোচনা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তিনটি ভিডিওকে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং কমেন্টও করে দিও। ভবিষ্যতে এই ধরনের ভিডিও যাতে তোমাদের আরও মানে আলোচনামূলক ভিডিও তোমাদের জন্য আরও নিয়ে আসতে পারি, সেই জন্য চ্যানেলটির সাথে থেকো, চ্যানেলটির পাশে থেকো। আমাদের আলোচনা, তিনটি পর্বের আলোচনা এইখানে শেষ হলো।